মহালয়া হল পিতৃপক্ষ ও দেবীপক্ষের সন্ধিক্ষণ। এর মাধ্যমে দুর্গাপূজা উৎসবের সূচনা হয়। দেবী দুর্গা এই দিন ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন বলেই বিশ্বাস করা হয়। বাঙালি হিন্দুরা ঐতিহ্যগতভাবে দেবী মাহাত্ম্যম শাস্ত্র থেকে স্তোত্র পাঠ করে থাকেন এবং এইটি শোনার জন্য মহালয়ার দিন ব্রহ্ম মুহূর্তে উঠে পড়ে। এই দিনটি অত্যন্ত উৎসাহ ও ভক্তির সাথে বাঙালি হিন্দুরা পালন করে। দিনটি অশুভের উপর শুভের জয়ের উদযাপন। এই দিন কাউকে কিছু ধার দেবেন না এবং বাড়িতে কোনো মাঙ্গলিক কাজও করা উচিত নয়। যদি নতুন কিছু কেনাকাটার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিনটিতে কিনবেন না। বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। এই দিন গঙ্গা স্নান করা অতি পবিত্র এবং শুভ। তাই ভোরবেলা যে কোনো নদী বা গঙ্গায় স্নান করা উচিত। বাড়ির পুরুষ সদস্যরা গঙ্গা স্নান করেন এবং তিল জল পিতৃপুরুষের উদ্দেশ্যে অর্পণ করে থাকেন। একে তর্পণ করা বলা হয়। ফিরে এসে অসহায় ব্রাহ্মণদের খাবার, পোশাক দান করতে পারেন। তর্পণ অনেকেই করেন, কিন্তু ঠিকঠাক নিয়ম পালন করেন না। এতে ভালো তো হয়ই না, বরং খারাপ হয়। জলে দাঁড়িয়ে ভিজে কাপড়ে কুশিতে জল, তিল ও তুলসী পাতা নিয়ে তিন পুরুষের উদ্দেশ্যে নাম বলে বলে জলদান করাকে বলা হয় তিল তর্পণ। অবশেষে দিদিমা ও দাদুকেও জল দিতে হয়। ওই দিন সন্ধ্যায় তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে অনেকে জল মিষ্টি রেখে দেন। ওই দিন কাককে অবশ্যই খেতে দেবেন, অর্থাৎ কাকের উদ্দেশ্যে কোনো খাবার রেখে দেবেন। এতে পূর্বপুরুষের আশীর্বাদে অবশ্যই আপনার সংসারে মঙ্গল হবে এবং শারীরিক সুস্থতা আসবে। আগামী চৌঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর 2025 রবিবার মহালয়া। এদিন ভোরে মহালয়া রেডিওতেও শোনা যায়। অমাবস্যা আগের দিন অর্থাৎ শনিবার 11টা 54 মিনিটে শুরু হবে, শেষ হবে রবিবার দিন রাত্রি 12টা 25 মিনিটে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।